Hey guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Susmita's Vlog। তো আমার এই নতুন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি সারাদিন করছি না করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, আমি তোমার সাথে শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি জানি আগের ভিডিওটা আমার অনেক ভুল হয়েছে, তো তোমরা একটু মানিয়ে নিয়ে চেষ্টা করো। তো এই পরের ভিডিওগুলো আমি ভালো দেওয়ার চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন চললাম কলেজ। তো কলেজে গিয়ে কী করছি না করছি তোমার সাথে আমি শেয়ার করব। তো আর একটা কথা বলে দিই, জানি ভিডিওটার মধ্যে এখন আমার ভুল হবে অনেক, তো তোমরা একটু মানিয়ে নিও। তো চলো কলেজ যাওয়া যাক। গাইস, আমি বেরিয়ে পড়েছি, এই যে রাস্তায় আছি। আমার এখান থেকে কলেজ খুব একটা দূর নয়, টোটোতে যেতে হয়। তো টোটো ধরবো, তো টোটোতে উঠে আবার দেখা হচ্ছে।
তো আমি টোটোতে উঠে পড়েছি। এটা হলো আমাদের রানীগঞ্জ যাওয়ার রাস্তাটা।
তো গাইস, আমি কলেজ চলে এসেছি। তো কলেজ আসার একটা কারণ আছে, আজ কলেজে অ্যাসাইনমেন্ট জমা আছে, তাই আজ এসেছি। নাহলে খুব একটা কলেজে আমি আসি না। তো অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার পর আমি আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? তো টাটা, তোমার ভিডিওটা দেখতে থাকো।
এই যে আমি খেয়ে নিলাম আমুল কুল। এই দেখো আমাদের কলেজ ত্রিবেণী দেবী ভলেটিয়া, রানীগঞ্জের কাছে, খুব একটা দূর নয়। তো যতটুকু পারলাম ছোটো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, পরবর্তীকালে ভালো করে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, আমি কলেজে অ্যাসাইনমেন্ট সাবমিট করে বেরিয়ে চলে এসেছি। তো আর কলেজে আপাতত আমার কোনো আর কাজ নেই, তো ওই জন্য আমি বাড়ি যাচ্ছি। তোমার সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর আবার, ঠিক আছে? টাটা, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো বাড়ি আসার পথে দেখছি যে রানীগঞ্জ সীতারামজি ভবনে ঝুলন মেলা হয়েছে। তো দূর থেকে দেখতে দারুণ লাগছিলো, মানে গেট থেকেই আমি যেটুকু দেখলাম গেট থেকে আমার দারুণ লাগছিলো। তো তা আমি না, আমি ঢুকে পড়ি, আমি দেখে আসি। আগের বছর যাবো যাবো করে যাওয়া হয়নি, যে লাস্টে মেলাটাই উঠে গেছিলো। তো এই যে দেখো সিনগুলো দারুণ দারুণ করেছে, আমার কিন্তু দারুণ লাগছিলো দেখতে। আর ওই যে আমার মহাদেব, না আমার না, আমার সবার মহাদেব। আর ওই দিক থেকে দেখা যাচ্ছে গণেশ আর রাধাকৃষ্ণ। তো যাই হোক, আমার ঢুকে খুব ভালো লাগলো, দেখতে দারুণ লাগছিলো, সিনগুলো দারুণ দারুণ ছিল। তো রাত্রে এলে তো আরও ভালো লাগে, লাইটের কাজ থাকে। আর আমি তো গেছিলাম কলেজ, কলেজ থেকে আসার পথে আমি ঢুকেছিলাম। তো এই যে এখানেও মহাদেব। এরপর আমি খেয়ে নিলাম ফুচকা, পাপড়ি, এই দুটো খেয়ে আমার মন শান্তি।
তো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি আমার প্রিয় তাল লুচি হয়েছে, মা তাল লুচি বানিয়েছে। আমার খুব প্রিয় জিনিস একটা। তো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটু পরে। তো ততক্ষণ তোমার ভিডিও দেখতে থাকো, এখনও ভিডিওটা আমি এন্ড করিনি, তো তোমরা দেখতে থাকো।
তো সন্ধেবেলা আমি আবার বসে গেলাম একটা অ্যাসাইনমেন্ট নিয়ে। তো লেখা কমপ্লিট করে আবার তোমাদের সামনে আমি আসছি।
বন্ধুরা, আজকের মতন আমার লেখা কমপ্লিট। আর আজ আমি সারাদিন কলেজে গিয়ে কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কতটা কি ভালো করতে পেরেছি। তো এর পরের ভিডিওটা যেটা আসছে সেটা আরও ধামাকাদার। তো এই ভিডিওটা জানি না তোমরা কতটা কি দেখবে না দেখবে, তোমাদের ভালো লাগবে কিনা সেটাও আমি জানি না। আমি আমার দিক থেকে যতটা পেরেছি আমি ভালো করার চেষ্টা করছি, আর এর পরের ভিডিওগুলো হয়তো আরও ভালো করার চেষ্টা করবো আমি। তো এখানে এই ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো টাটা।